হলো না কামব্যাক, ঘরের মাঠেও ভূপতিত হলো রিয়াল মাদ্রিদ। অথচ বার্নাবু মানেই মিরাকেল, রিয়াল মানেই কামব্যাক, এই বুলি যেন রিয়াল মাদ্রিদ সমর্থকদের মুখে মুখে ফেরে। বিশেষ করে প্রথম লেগে 3-0 গোলে হেরেও নিজেদের মাঠে সেকেন্ড লেগে দেখে নিবে বলে হুমকিও দিয়েছিল মাদ্রিদিস্তারা, কিন্তু ফলাফল হলো তার উল্টোই। ইতিহাসকে গলায় ঝুলিয়ে তারা নামলো ফিরতি লেগে, যেন ফলাফল নয় শুধু উপস্থিতি যথেষ্ট ঘুরে দাঁড়ানোর জন্য। কিন্তু বাস্তবতা বড়ই নির্মম। বারবার সবাইকে মুগ্ধ করা রিয়াল এবার নিজেদের মুগ্ধ করতেই ব্যর্থ হলো। ফিরতি লেগে আর্সেনালের কাছে 2-1 গোলে হেরে 5-1 অ্যাগ্রিগেটে শেষ আট থেকেই বিদায় নিল ইউরোপের রাজারা। সান্তিয়াগো বার্নাব্যুর ছাদ ঢাকা, বাতাসের রোমাঞ্চ, গ্যালারিতে প্রায় 80,000 দর্শক। সবাই ছিল অপেক্ষায় আরেকটি অলৌকিক প্রত্যাবর্তনের সাক্ষী হবে। এক যুগ ধরে এমনই তো দেখে এসেছে ফুটবল বিশ্ব। ঘুরে দাঁড়ানোয় রিয়ালের যে জুড়ি নেই, তবে এই ম্যাচটা ছিল ঠিক উল্টো পথে লেখা এক চিত্রনাট্য। এমনকি প্রথমার্ধে প্রতিপক্ষের পোস্ট লক্ষ্য করেই একটাও শট নিতে পারেনি রিয়াল। এমবাপে ছিলেন, ভিনিসিয়াস ছিলেন, বেলিংহাম রদ্রিগোরাও ছিলেন, কেবল সেই রিয়াল মাদ্রিদটাই ছিল না। তবু প্রথমার্ধে নাটকীয়তার কোনো ঘাটতি ছিল না। দুটি পেনাল্টির দাবি, একবার অফসাইডে গোল বাতিল, একবার সাকার শট বাইরে। আর সবচেয়ে বিতর্ক, ভিআরের দীর্ঘ 6 মিনিট পর রিয়ালের সম্ভাব্য পেনাল্টি বাতিল হওয়া। বার্নাবুর গ্যালারি এক মুহূর্তেই স্তব্ধ। এমন নীরবতা কেবল শোকের রাতেই নামে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
দ্বিতীয়ার্ধে ঘুরে দাঁড়ানোর মরিয়া চেষ্টা, একের পর এক বদলি নামান আনচেলত্তি, কিন্তু সেই বদল এনে দেয় অপ্রত্যাশিত দুঃস্বপ্ন। ম্যাচের 65 মিনিটে বুকায়ো সাকার গোলে এগিয়ে যায় আর্সেনাল। সমর্থকদের চোখে মুখে হতাশা ঠিকই, তবে সেই হতাশাকে চাপা দিয়ে আবারও সমতায় ফেরান ভিনিসিয়াস। সালিবার মারাত্মক ভুলের সুযোগ নিয়ে গোল করে দেন ব্রাজিলিয়ান এই তারকা, যেন আবারও বার্নাবুর হৃদয় জেগে উঠল। কিন্তু রিয়ালের আক্রমণ বানানোর সঙ্গে সঙ্গে খোলস খুলে পড়ে রক্ষণ ভাগের, এবং সেখানেই বাজিমাত গানারদের। ইনজুরি টাইমে মার্টিনেলির এক কাউন্টার অ্যাটাকে গোল খেয়ে সব সম্ভাবনার মৃত্যু ঘটে। সারা ম্যাচে একটানা ঝড় তুলে খেলা নয়, স্রেফ ব্যবস্থাপনার সৌন্দর্যেই রিয়ালকে হারিয়ে দিল মিকেল আর্তেতার আর্সেনাল। এই হারের পর আরও একটি মৌসুম শেষ হলো হতাশায় মোড়ানো এক গল্পে। 2020 সালের পর প্রথমবারের মতো সেমিফাইনালেও উঠতে পারল না তারা। এছাড়া 21 মৌসুম পর প্রথমবারের মতো কোয়ার্টার থেকে বিদায় নিল চ্যাম্পিয়ন্স লিগের বর্তমান চ্যাম্পিয়নরা। আর আর্সেনাল 2009-এর পর প্রথমবার শেষ চারে। এবার তাদের সামনে ফরাসি চ্যাম্পিয়ন পিএসজির চ্যালেঞ্জ।
শেষ বাঁশির পর বার্নাবু যেন হয়ে পড়ে একটি নিঃসঙ্গ মরুভূমি। ঐতিহ্য, ট্রফি, ইতিহাস সবকিছু ছাপিয়ে গত রাতে বার্নাবুতে লেখা হলো একটি সত্য, রূপকথা সবসময় ঘটে না, আর রিয়াল মাদ্রিদ সবসময় ফিরেও আসে না। Najmus Sakib, on field.